হয়েছে, চলো এদিকে তাকাও একটু, চলো।
আলাইকুম, good morning, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে নিয়ে আমি এখানে কেক নিয়ে বসে গেছি, মেয়ে অনিসের কেক নিয়ে। তো কেকটা এত দারুণ ছিল, তো দেখো আমার খাওয়া দেখে তোমরা বুঝতে পারছো মানে কত মন ভরে আমি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর চলে যাবো আমার কাজে। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো সকালে ব্রেকফাস্ট করে তারপর চলে গেলাম ছাদে। তো ছাদে ছিল কয়েকটা জামা কাপড়, জামা কাপড় বলতে কি অনেকটাই, আর ওয়েদারটা না খুব একটা ভালো ছিল না, প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছিলো। তো আকাশ মানে ওয়েদারটা দেখে তোমরা বুঝতে পারছো। তো দেখো মেয়ের কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো কাচা ধোয়া করে আমি এখন মানে মেলে দিচ্ছি ছাদের মধ্যে।
তোমাদের সাথে অনেক দিন আমি ওপরটা শেয়ার করিনি, তো ওপরটা মোটামুটি প্রাইমার হয়ে গেছে, রংটা শুধু বাকি। আর এই দেখো স্লাইডিংয়ে এই জানলাগুলো, এই জানলাগুলো নতুন লাগানো হয়েছে। তো মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কভার হয়ে গেছে, সিঁড়ি টিড়ি সব পালিশ টালিশ হয়ে গেছে, ঘরটা সব পালিশ হয়ে গেছে। আমি এখন সব ঝাড় দিয়ে গুছালাম। তো দেখো ওইদিকে জানলা আছে, এইদিকে জানলা আছে, এদিকে জানলা আছে। তো যেহেতু এটা লজ, তো একদম লজটাকে আমি পুরো বাড়ির মতো চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর বাথরুমগুলো তো পরিষ্কার লজ, তোমাদেরকে যেটা আগেই বললাম। তো আমি যতটা পারছি চেষ্টা করছি আর কি ঘরের মতো গুছিয়ে রাখা, যেভাবে আমি আমার নিজের ঘরটা গুছিয়ে রাখি তো সেভাবেই চেষ্টা করছি গুছিয়ে রাখার। আর চোখে দেখো একটা আঞ্জনি হয়েছে, প্রচণ্ড প্রচণ্ড ব্যথা করছে। তো এই ঘরের মোটামুটি কালারটা হয়ে গেছে, শুধু এই ওয়ালটা ডিজাইন হবে, এটা পুট্টি হয়েছে, এটা ডিজাইন হবে। তো আপাতত এখন হয় মানে কাজ বন্ধ আছে, আবার চালু হবে। আর এই ওয়ালটা ডিজাইন হবে, এই একটা ওয়াল, এই যে এই যে গোল মতো দেখছো তোমরা, এই ওয়ালটা ডিজাইন হবে, এটাও পুট্টি করা। আর এগুলো এমনি নর্মাল রং টং হবে। আর একটা ঘর আছে, ওটাও একই রং একই কালার। তো দেখো এইটা দু সাইড ইয়েলো কালার দিয়েছে, এই ওয়ালটা যেমন ডিজাইন হবে, বুঝতে পারছো কিনা জানি না, এই ওয়ালটা ডিজাইন হবে, এই এই ওয়ালটা কালার হয়ে গেছে, এই ওয়ালটারও কালার হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ফুল যখন রং হয়ে যাবে পুরো ফুল ইয়ে, তখন তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করব। তো মোটামুটি সব কাজই কমপ্লিট। তো দেখো ঘরটা পুরো চকচক করে রেখেছি, প্রচুর কষ্ট হয় এত বড় মানে লজটা পরিষ্কার করতে, বুঝতেই পারছো। তো তাও পরিষ্কার করে রেখেছি যাতে মানুষজন এসে দেখলে একটু বলে যে না পরিষ্কার আছে আর কি। যতটা পারি আমি পারছি পরিষ্কার রাখছি। তো মেয়েরা নিচে পড়ছে, তো চলো ঘরটাকে পরিষ্কার করে নিই। তো ঝাঁট দেওয়া মোটামুটি হয়েই গেছে, ওইটুকুনি একটু বাকি আছে, তো ওইটা ঝাঁট দিয়ে নিয়ে তারপর নিচে যাবো। তো চলো তোমার সাথে।
তো তারপরে দেখো ঘরটাকে পরিষ্কার করে ভালো করে ঝাড় দিতে, মানে উপর থেকে পরিষ্কার করতে করতে মানে আমি নিচে আসছি। তো বুঝতেই পারছো <clears throat> মানে অনেকটা বড় তো, তো একটু টাইমও লাগে, তো ধরে ধরে করতে হয়। তো আমি যতটা পারি আর কি করি, তোমাদেরকে আগেই বললাম আর কি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো উপরে ঘর গুছিয়ে এসে তারপর চলে এলাম নিচের ঘর গোছাতে। তো যেহেতু মেয়েদের এই যে জামা কাপড়ের র্যাকটা দেখছো, তো এই র্যাকটা অনেক দিন নোংরা হয়েছে, পরিষ্কার করবো করবো করে আর করা হয়ে উঠছে না, এমন একটা ব্যাপার হয়ে গেছে, মানে টাইমই হয়ে উঠছে না। তো ওইদিকে ওই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে চলে এলাম আমি রান্নাঘরটা পরিষ্কার করতে। তো রান্নাঘরটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, তো ভেতরগুলো এত নোংরা হয়েছিল তোমাদের কী বলবো। এটা অনেকদিন ভাবছি কাবারটা লাগাবো, মানে কিচেন ক্যাবিনেট করব, তো করবো এর মধ্যেই, মানে মানে কি বলবো হয়ে উঠছে না আর কি। তো তারপর দেখো আমার কাজ কমপ্লিট করে মেয়েকে গোসল করিয়ে দিলাম। গোসল করিয়ে দিয়ে ও রোজ ওর বায়না শুনতে শুনতে আমার মানে কি বলবো, আমার দিন আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। মানে এত ওর বায়না তোমাদেরকে কি বলবো, মানে ওর পিছনে যে আমাকে কতটা টাইম দিতে হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা না সেটা, সেটা না সেটা, মানে এরকম করে করে আমার হয়ে গেল। তো গুড ইভিনিং ফ্রেন্ড। তো দেখো চলে এলাম একবারে বিকালে। তো ঘুম থেকে উঠে মুখ বুঝতেই পারছো মুখটা একটু ভার ভার। তো ওপরে যে জামা কাপড়গুলো ছিল যেগুলো আমি মানে কেচেছিলাম, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো চলো তোমার সাথে থাকো। আর ওদিকে মেয়ের সাথে কন্টিনিউ বকে যাচ্ছি, বলছি না ওর সাথে বকবক করতে করতেই আমার সারাদিনটা কেটে যায় আর কি। তো ফ্রেন্ড দেখো যেহেতু আজকে আমাদের শোভরাত ছিল, তো শোভরাতে আমাদের একটু মানে আশেপাশে একটু মোমবাতি দিয়ে একটু ঘরটাকে একটু সুন্দর করে সাজাতে হয়, মানে যতটুকু জানি আর কি ছোটোবেলা থেকে। কিন্তু এখন সবাই বারণ করছে এটা করতে নেই ওটা করতে নেই, যে যাই হোক যেটা ছোটোবেলা থেকে করে আসছি সেটা তো করবোই এরকম। তো দেখো প্রদীপগুলো ধরাবো বলে তো মেয়ে এদিকে তেল নিয়ে এসছে, যে আমি এদিকে তুলো দিয়ে একটু রেডি করে দিচ্ছি, আমার মেয়ে সব করবে। তো ওইদিকে বড় মেয়েকে বলেছি করতে, আর এদিকে ছোটো মেয়ে দেখো দেখছে, একটা ছোট্ট করে চুল বেঁধেছে, আমি কি করছি না করছি ও কন্টিনিউ দেখে যাচ্ছে। দেখো প্রদীপগুলোতে তেল দিয়ে দিলাম, মানে ভরে ভরে তেল দিলাম যাতে একটু অনেকক্ষণ ধরে জ্বলে একটু ভালো লাগে দেখতে। তো সেইগুলো একটু তেল দিয়ে তুলোর মধ্যে দিয়ে ভিজিয়ে দিয়ে দিলাম। তো তারপরে মেয়ে ওদিকে উজু করে এলো, উজু করে এসে ও ওদিকে ধরা টরালো মানে মোমবাতিগুলো। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে কি সুন্দর বোরখা পরে কি কিউট লাগছে ওকে। তো বললাম বোরখাটা পর ভালো লাগবে। আর ওদিকে ও ওড়না দিয়ে বোরখার মতো করে পরেছে। তো তারপরে দেখো মায়ের বাড়ি চলে গেলাম, মা দেখলাম কিচেন রান্না করেছে, মাকে বললাম একটু দেখাও। আর এই যে হালুয়া, মা বলছে এগুলো সব দেখা কী কী করেছি না করেছি, হালুয়া করেছে, রুটি করেছে, মানে যেগুলো যেগুলো আমাদের করতে হয়, সুজির হালুয়া, ডালের হালুয়া, তো সবই করেছে। এদিকে আব্বা ফাতিয়া করার জন্য এইগুলো রাখা হয়েছে, তো এগুলো আব্বা ফাতিয়া করবে, কাকিরা সব দিয়ে গেছে। তো তারপরে দেখো আমরা সবাই মিলে রুটি মা দিয়েছে আর সুজি হালুয়া দিয়েছে। প্রচুর জোরে খিদে পেয়েছিল, মেয়ে আমি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর পড়াশোনা করা হয়েছে। তো মেয়ে খাচ্ছে, আমি ও ভিডিও বুঝতে পারছি না আমি ভিডিও করছি। খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছি, তখন দেখি মসজিদটাকে কত সুন্দর করে সাজিয়েছে। এই মসজিদটা দেখলে আমার মনটা পুরো ভরে যায়, মনের মধ্যে একটা আনন্দ আনন্দ, সে ঈদ আসছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।